আগেই বলে রাখি যে আমি ফাস্ট ফুড খেতে খুব বেশি পছন্দ করি না, কিন্তু যখন আমার মন খারাপ হয়, মনে হয় যে কোথাও যাওয়া উচিত, তো ঢাকা শহরে আসলে কোথায় যাব, তখন আমি কোনো রেস্টুরেন্টে যাই। আর রেস্টুরেন্টে যাওয়ার পর যেটা হয়, আমার সবথেকে ফেভারিট খাবার যেটা পিৎজা, তো আমরা হচ্ছে পিৎজাই অর্ডার করি। আজকেও তার ব্যতিক্রম না। আমরা এই যে এখানে বসার পর আপু যখনই হচ্ছে মেনু নিয়ে আসছে, পারভেজ বললো তোমার পছন্দ মতো, তখন আমি হচ্ছে পিৎজা অর্ডার করলাম। বাট ওকে বলছিলাম যে পিৎজার সাইজটা আসলে কেমন নিলে ভালো হবে, এত বড় নাকি এতটুকু? ও বললো এত বড়ই নাও। যাই হোক, তো আমরা হচ্ছে পিৎজা অর্ডার দিয়ে অপেক্ষা করছিলাম, একটু সেলফি তুলছিলাম। আর এই ক্যাফেটাতে একদম প্রথম গেলাম, ক্যাফেটা নতুন হয়েছে, মেরিনা ক্যাফে। রেস্টুরেন্টটায় যেহেতু আমি প্রথমবারের মতো গিয়েছিলাম, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর সবথেকে আমার চেয়ে ভালো লেগেছিলো এই ব্যাপারটা, এই জায়গাটা দাঁড়ালে এই যে কাচের ওপারে আসলে হাতির ঝিলের লেকটা দেখা যায়। ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না, যেহেতু এটা রাতের বেলা ছিল। দেন হচ্ছে এখানে একটু সেলফি কর্নার ছিল, তারপর হচ্ছে ডেকোরেশনগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে ওদের নামটা মেরিনা ক্যাফে। আর এদিকেও একটু ছবি তোলার মতো ছোট জায়গা ছিল। তারা বলছিল যে তারা আবার সুন্দর করে ডেকোরেশন করবে নতুন করে, যেহেতু শুরু করেছে, এখনও পুরোপুরি রেডি না। বাট আমি ওয়েট করছিলাম যে খাবারটা আসার পর খাবারের টেস্টটা কেমন হয়। প্রাইস যেহেতু মানে বেশ কম ছিল। তো এই যে পিৎজা চলে আসছে, এত গরম, আর গরমটাই পারভেজ প্রথমে আমার মুখে দিচ্ছিল। আমি একদম চালাকি করে অল্প একটু নিছি, তারপরে হচ্ছে সে দেখলাম যে একটু পরে আমাকে সে আবার হচ্ছে খাওয়ানোর ট্রাই করলো। অ্যান্ড my expression <laughs> পুরাই মানে গরমে গাল পুড়ে যাচ্ছিল, সে ফু দিচ্ছিল। Anyway, he is very romantic. মন খারাপ হলে তার সাথে ঘুরতে গেলে আমার মন ভালো হয়ে যায়। আর পিৎজার টেস্টটা আউট অফ 10 আমি 8 দিব, আমার কাছে ভালোই লেগেছে। প্রাইস অনুযায়ী আসলে খুবই ভালো ওদের খাবারগুলো, প্রাইস অনুযায়ী আমার কাছে অনেক ভালো লেগেছে। আর পারভেজ হচ্ছে খাচ্ছিল বেশি বেশি করে, আমি বলছিলাম তো বেশি বেশি করে খাও, কারণ আমার পক্ষে এত খাওয়া সম্ভব না। আমি এক স্লাইস বা দুই স্লাইস খাওয়ার পরেই টায়ার্ড হয়ে যায় যে না আমি আর খাবো না, তুমি খাও। তো কখনো রেস্টুরেন্টে যে কোনো কিছু খাবার অর্ডার করার সময় পারভেজ বলে আমাকে যে আমাদের আসলে অল্প অর্ডার করতে হবে, কারণ ইমি তুমি খেতে পারবে না, তোমার পুরাটা কিন্তু পরবর্তীতে যে আমাকেই খেতে হবে। আর বাস্তবতা এটাই। আপনাদের মন খারাপ হলে আপনারা কি করেন একটু কমেন্ট করে জানাবেন, জানতে পারলে ভালো লাগবে যে আমার মতো পাগল আর কেউ আছে নাকি শুধু আমি একাই পাগল। মন খারাপ হলে সাজুগুজু করে সুন্দরভাবে ঘুরতে চলে যায় বা পিকচার তুলতে চলে যায়, এটা।